আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন প্রায় রাত 10টার 10:30টার মতো বাজে। তো <clears throat> দুপুরবেলা খাওয়া দাওয়া, দুপুরবেলা মুরগি রান্না করছিল, ভাত রান্না করছিল রাত্রের জন্য সহ, কিন্তু দুপুরে <laughs> শেষ হয়ে গেছে গা। তো এই জন্যে তামরিমার মা কিছুক্ষণ আগে তো রাত্রে খাওয়ার মতো কিছু ছিল না, এই জন্য কী রান্না করবে, তো খিচুড়ি রান্না করছে। আর অল্প একটু একবারে এক পোয়া হবে মনে হয়, এক পোয়ার মতো হবে, আধা কেজিরও কম হবে, এক পোয়ার মতো গরুর মাংস রান্না করছে। তো এখন দুইজনে এই রাত্রিবেলায় খিচুড়ি খাইতেছি। অল্প কিছু খিচুড়ি রাঁধছে, আর হলো গিয়ে ওই এক পা পরিমাণ হবে হলো গরুর মাংস রান্না করছে। তো খিচুড়ি এমনিতে খাওয়া যেত, এরপরও গরুর মাংস দিয়ে অনেকদিন পরে গরুর মাংস দিয়ে খিচুড়ি খাইতেছি। ওইদিকে তাওহিদাকে ঘরে রাখছি, মোবাইল দেখতেছে ও। আমি মাত্র বাজার থেকে আসলাম। তো আজকে মাগরিবের পর থেকেই, মাগরিবের আগের থেকে বাজারে, এই জন্যে ভিডিও আজকে ছাড়ার কথা, কিন্তু এই ছাড়তে পারি না, মনে নাই, ও মনে করাই দেয়, এই জন্য কোনো ভিডিও ছাড়ি নাই। তো এখন রাত্রিবেলা খেতে বসলাম। তো খিচুড়ি এমন একটা খাবার, রান্না করলে কারো না কারোরে দেওয়া হয়, কিন্তু আজকে যেহেতু রাত হয়ে গেছে, 10:30টার মতো বাজে, কেউ এরকম নাইও, সুদূর আছে শুধু বাজারে, কিন্তু ও আবার কাজ করতেছে, এই জন্যে একাই খাইতেছি আমরা। খাইলে খাইলেও হয়তো,
ভাই আগে চলে গেছে।
তবে নাজমুল যদি আসে এবং ভাই যদি আসে তাহলে হয়তো খেতে পারবো।
না, আগে গেছিল মোটর সাইকেল যাইতে।
তো খিচুড়ি খালি খিচুড়ি খাওয়া যায়, এরপরও মাংস রান্না করছে, মাংস তো অবশ্য আরো বেশি মজা লাগে, একবারে টাটকা মাত্র রান্না করলো। তুমি নাও। বারে কালার তো মাংসের করা হয়েছে দেখা যায়।
ওই মরিচের গুঁড়া ভালো না, বাঙ্গান লাগবে।
বাজার থেকে ওই দিন মরিচের গুঁড়ো আনছিলাম, তো মরিচের গুঁড়ার ভিতরে হয়তো ডুপ্লিকেট মিক্স আছে, এই জন্য কালার বেশি সুন্দর হয় না, একটু কালো কালো দেখা যায়। একবার টকটকে লাল হবে, যেরকম লাল হয় না। কতটুকু রান্না করছো?
হাফ কেজি তাহলে কম গেছে।
চালু দেওয়ার মতো অবস্থা নাই তোমার।
সুপ্রিয় দর্শক, তরকারিতে মরিচের ফাঁকি
মরিচ না, গোলমরিচ বাইটে দিছে।
গোলমরিচ বলে বাইটা দিছে, এমন জাল হয়েছে। আর আমাদের পারিবারিকভাবে আমাদের সমস্যা হইলো জাল বেশি হইলে আরও জাল বেশি মজা লাগে। আব্বাও জাল পছন্দ করে, আমরাও জাল বেশি হইলে মজা লাগে বেশি, এই জন্য বেশি করে খাইতেছি। কিন্তু প্রচুর জাল হয়েছে, একবার লাল টকটকা,
যাইলে গেছেন
গরম পড়ছে প্রচুর আজকে, আবার জাল একসাথে হয়েছে, ওই জন্য আরে ঘামে গেছি।
ভিডিও দিলেন কেমন আছে?